আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nijhum. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আক্তার হোসেন। মঙ্গলবার দুপুরে আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। আরও বলেন, এনসিপিকে বিকল্প চাহিদা চেয়ে চিঠি দিয়েছে ইসি, তারা না জানালেও কমিশন স্বীয় সিদ্ধান্ত নেবে। এদিকে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে শাপলা প্রতীক নিয়েই নির্বাচনে যাবে এনসিপি। শাপলা প্রতীক পেতে দলটির আইনগত কোনো বাধা নেই। তারা প্রত্যাশা করেন অবশ্যই শাপলা প্রতীক পাবে। এই নির্বাচন কমিশন যদি কোনো না কোনো চাপে তাদের একটি বৈধ অধিকার শাপলা প্রতীক দিতে পিছুটান অনুভব করে, তাহলে তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের আস্থা পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। শাপলা প্রতীক তারা আদায় করে নিবে তাদের জায়গা থেকে, রাজনৈতিকভাবে হোক বা অন্য যে কোনোভাবে হোক। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য সহ পলাতক দুর্নীতিবাজদের দেশে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন। মঙ্গলবার এক অনুষ্ঠানে তিনি একথা জানান। চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগের শাসনামলে বহু প্রভাবশালী ব্যবসায়ী দুর্নীতির মাধ্যমে দেশকে সর্বশান্ত করে ফেলার চেষ্টা করেছিল। এসব দুর্নীতির তদন্ত দুদক ভয়ভীতিহীনভাবে চালিয়ে যাচ্ছে। রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই জাতীয় সনদের চূড়ান্ত অনুলিপি পাঠায় জাতীয় ঐক্যমত্য কমিশন। এর মাধ্যমে 17 অক্টোবর জুলাই সনদ আনুষ্ঠানিকভাবে শুরু হলো। মঙ্গলবার রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই জাতীয় সনদের চূড়ান্ত অনুলিপি পাঠানো হয়। এর আগে 11 সেপ্টেম্বর রাজনৈতিক দলগুলোর কাছে সনদের খসড়া পাঠানো হয়েছিল। কমিশন জানায়, চূড়ান্ত অনুলিপিতে মূল বিষয়বস্তুর কোনো পরিবর্তন আনা হয়নি, শুধু কিছু ভাষাগত সংশোধন করা হয়েছে। শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ওই অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন। এতে 30টি রাজনৈতিক দল অংশ নেবে। প্রতিটি দল থেকে দুজন করে প্রতিনিধি সনদে সই করবেন। বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ অন্যান্য দল ইতোমধ্যে তাদের প্রতিনিধিদের নাম কমিশনে পাঠিয়েছে।
অন্তর্বর্তী সরকারের ৪ থেকে ৫ জন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছেন বলে অভিযোগ করেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, তারা জনপ্রশাসনকে দলীয় সরকারের পরিণত করার চেষ্টা করছেন। মঙ্গলবার সকালে পিআর পদ্ধতিকে জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত করে গণভোট সহ ৫ দফা দাবিতে আয়োজিত মানববন্ধনে তিনি কথা বলেন। নায়েবে আমির বলেন, উপদেষ্টাদের কণ্ঠ রেকর্ড আছে, সংশোধনের সুযোগ করে দিতে চান। সময় মতো সাবধান না হলে জনসম্মুখে নাম প্রকাশ করা হবে। জুলাই শহীদদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে পরিণতি তার চেয়েও খারাপ হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। ভোট দিলে বেহেশতে যাওয়া সহজ হবে এমন প্রচারণা মানুষের সঙ্গে প্রতারণা বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। মঙ্গলবার দুপুরে ঢাকায় এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, জামায়াত ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে মিথ্যা প্রচার করার জন্য বাহিনী তৈরি করছে। জামায়াত ইসলামী কি মধ্যযুগীয় পাদ্রীদের মতো জান্নাতের টিকিট বিক্রি করছে? এভাবে মানুষকে বিভ্রান্ত করা থেকে বিরত থাকার কথা বলেন। বলেন, নিজেদের ক্ষোভের জোরে পিয়ার চাপিয়ে দিতে চাচ্ছে জামায়াত। জামায়াত পিয়ার সংস্কার, গণভোট এমন নানামুখী বিতর্ক সৃষ্টি করে নির্বাচন ভণ্ডুল করার ষড়যন্ত্র করছে। আফগানিস্তান সীমান্তে পাকিস্তানের সেনাবাহিনীর অভিযানে ২০০ জনেরও বেশি তালেবান ও তাদের মিত্র যোদ্ধা নিহত হয়েছেন। এছাড়া এই অভিযানে ২৩ জন পাক সেনাও নিহত হন। পাকিস্তান সেনাবাহিনীর ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বলা হয়েছে, শত্রুপক্ষের এই হামলার উদ্দেশ্য ছিল সীমান্ত অঞ্চলে অস্থিতিশীলতা সৃষ্টি ও সন্ত্রাস ছড়িয়ে দেওয়া। তবে পাকিস্তানি বাহিনী সময়োপযোগী ও দৃঢ় পদক্ষেপ নিয়ে হামলাটি প্রতিহত করেছে এবং তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। মাসে দুয়েক আগে দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ জিতে বাংলাদেশের অনূর্ধ্ব-১৯ দল। লম্বা সফর শেষে টাইগার যুবারা বর্তমানে rajshahi তে রয়েছেন। আফগানিস্তান সিরিজ সামনে রেখে সেখানে তারা নিয়মিত অনুশীলন করছে। ২০ অক্টোবর ৫ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশে আসবে আফগানিস্তান অনূর্ধ্ব-১৯ দল। সিরিজের প্রথম ম্যাচ হবে ২৮ অক্টোবর বগুড়ায় শহীদ চান্দু স্টেডিয়ামে। একই ভেন্যুতে দ্বিতীয় ম্যাচ হবে ৩১ অক্টোবর। সিরিজের বাকি ৩ ম্যাচ ৩, ৬ এবং ৯ নভেম্বর অনুষ্ঠিত হবে rajshahi স্টেডিয়ামে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24। চ্যানেলটি নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।